আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে আমার দেশি মুরগি ফার্ম শারজাতে। তো যে মুরগিগুলো দেখছেন এগুলো আমার নিজ হাতেই ডিম ফুটে মা বাচ্চা, অনেক সুন্দর হয়েছে। প্রচুর পরিমাণে গরম, এর জন্য মুরগিগুলো হাঁসফাঁস করছে। প্রায় ছয়চল্লিশ সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, প্রচুর গরম। ফ্যান দিয়ে রাখছি, তারপরেও কাজ হয় না। অনেক ছিল, প্রচুর গরমের কারণে কিছু খেয়ে ফেলছি, কিছু মারা গেছে। তো এগুলো আছে বর্তমানে এখন। দেখতে অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আমার কোয়েল পাখির ফার্ম। দেশ থেকে ডিম নিয়ে আসে, পরে আমার নিজের মেশিনে ফুটাইছি শারজাতে এসে। দুই তিনশো ডিম নিয়ে আসছিলাম, দুইশো প্লাস বাচ্চা হয়েছিল। সাত আটটা বাচ্চা মারা গেছে, বাকি সবগুলাই ছিল। মেল হওয়ার কারণে প্রায় একশো একশো পাখি আমি খেয়ে ফেলছি, বাকি একশো পাখি আছে আলহামদুলিল্লাহ। এগুলো সুস্থ আছে, বাট গরমের কারণে সমস্যা হচ্ছে প্রচুর, ডিম পারছে না। গরমের জন্য ডিম পারছে না, হাঁসফাঁস করছে। আপাতত ডিম বন্ধ আছে, কিছুদিন পরে আবার পারবে ইনশাল্লাহ। এটা হয়েছে হাইব্রিড কোয়েলের সামনে যেটা দেখছেন, এটা এই দেশেরই কোয়েল, আড়াইশো গ্রাম প্লাস একটা ওয়েট। এগুলো অনেক ভালো কোয়েল। আর যেটা দেখছেন বাকিগুলো, ওগুলো হলো জাপানি কোয়েল, দেশি, দেশ থেকে ডিম সংগ্রহ করা। তো এই হচ্ছে আমার কোয়েল পাখি এবং মুরগি ফার্ম। কবুতর ছিল, কবুতরগুলো মারা গেছে গরমের কারণে। আসলে গরমের দিনে আরব আমিরাতে কিছুই হয় না। এই হচ্ছে টোটাল ফার্মটা আমার ছাদের উপর করা। শীতের দিনে করতে পারলে ভালো হবে, গরমের দিনে করা সম্ভব না, প্রচুর গরম, প্রচুর পরিমাণে গরম। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ জানি কাজের পাশাপাশি ফার্মটা করতে পারি।